মামা আজ এত বাসা চাইলাম, একদম বাসা তো ইয়া হাইলাম, ভাড়া হাইলাম না। বাসা নিয়ে আছে তো তিন কে চেয়ে।
We're holding on. Inside of me, the fire breathes, and in the dark we keep on holding on.
মামা এটা দিয়ে তো বাসা ভাড়া দেওয়া হবে লেখা আছে। সাই যে
কলিকে দিস আসা
নাম্বারই
জিরো ওয়ান সিক্স
মামা ফোন তো দেন না,
ফোন না গেলে ডাক দে, রিয়ার কই কলিং দে।
ডাক দি।
সাসে এটা কোন তো ভাইয়া সাসে।
কি রে ইচ্ছে কুদেন কা কোন বলে আনে না সাইবেন আরে গিলা কোন আই দেখেন খালি আন্টি দুইয়ের আবার কোন আই যাইতাম আনে তাই সাইবেন না, আনে তাক টাক নাই।
তুই বেশি কথা বলছ, তুই যে টিয়ার না এত কথা কিনলে করে তুই যা ধরা কোন আইসা।
আচ্ছা ঠিক আছে, আই যাই এর হাজার মানছিল শান্তি হয় না, সারাদিন দশ জাকেন থাবাই। আচ্ছা খাবন খুলিয়ে রেখে দশ টাকা থাবান। আনে কি কিনলে আইছেন?
মামা বাড়িওয়ালার বউটা তো আগুনে না কিছু
এ আনারা কানে কানে গিয়ে কোন মিনমিনে মিনমিনে
না কিছু না। এখানে কি ভালোবাসা হবে?
ভালোবাসা মানি এসব কি কথা কোন?
হাতে কি কইছে আপনি বুঝেন না, এখানে কি ভালোবাসা হবে?
বাসা ভাড়া, বাসা ভাড়া মানে এখানে থাকার জায়গা ভালো হবে এটা বলতেছি।
বাসা ভাড়া তো দেওয়া হবে, তা আন্নেরা ব্যাচেলার নাকি ফ্যামিলি?
হ্যাঁ আমরা ব্যাচেলার, আমরা বড় বাসা চাই আছি বুঝছেন না, আমরা কেউ বাসা ভাড়া দেন না। আমরা আপনার কাছে আইসি, আপনারা যদি দেন তাহলে আমরা বন্ধু বান্ধব থাকতাম আরি। আপনার কথা বুঝছেন না, আমরা তো কোনো মানে হাইয়েন না বাসা ভাড়া।
ব্যাচেলার বাসা ভাড়া দেওয়া যাইতো না বাবা, আন্নেরা কত কিছু করেন সাথে মাইনা লই চলিয়ে ইয়েন বাবা, আমি ব্যাচেলার বাসা ভাড়া দিতে পারতাম না।
ঠিক আছে, আপনারা যখন বাসা ভাড়া দিতেন না আর কি করার, আগে চালানটা অন্য জায়গা খুঁজি।
আচ্ছা যা দিন খারাপ যাক, কারণ মুখেই আইসি কি জানি কিছু।